দর্শক, আপনি কি ডিসকভার নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন? তাহলে নতুন গাড়ির চিন্তা বাদ দিয়ে দেন। আপনাদের সামনে আমরাই নিয়ে আসছি ডিসকভার একবারে নতুন গাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন ফুল প্যাকেট কন্ডিশন একটা গাড়ি। একটা প্রবাসী ভাই কিনছিলেন, কেনার পরে সে মাত্র 1500 কিলোমিটার চালাইছে। চালানোর পরে সে দেশে ছেড়ে আবার চলে গেছে প্রবাসে, যার কারণে গাড়িটা তার বাড়িতে পড়ে আছে। গাড়িটা এত সুন্দর ভাই, নতুন করে বলার কিছুই নাই। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কিছুই নাই, একবারে ফুল ফ্রেশ গাড়ি, চারানা পয়সার কোনো কাজ নেই। নিবেন, তেল তুলবেন, চালাবেন, এক কথাই শেষ। আর 2 নম্বর কথা, 1500 কিলোমিটার গাড়ি চলা ভাই, এই আর তো বলার কিছু নেই। আর 2 নম্বর কথা, ডিসকভার গাড়ি বাংলাদেশের বর্তমান লোকাল এডিশনের মধ্যে ব্র্যান্ড একটা, সকলেরই ছোট থেকে বড় পর্যন্ত সবারই পছন্দ এই গাড়িটা। গাড়িটা কতখানি ফ্রেশ আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন কতটুকু ফ্রেশ থাকলে একটা গাড়ি এরকম হতে পারে। মাত্র 1500 কিলোমিটারে কিচ্ছুই হয় না ভাই একটা গাড়ি। তো যদি আপনারা গাড়িটা ক্রয় করতে আগ্রহী হন, ইচ্ছা পোষণ করেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাড়িটা খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করছি। আমরা খুব রিজনেবল প্রাইসের ভিতরে গাড়িটা ছেড়ে দেব। যে সমস্ত ভাগ্যবান গাড়িটা নিতে চান অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, এবং যারা ভিডিওটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ের ক্র্যাশ এই ডিসকভার বাইকটা নতুন করে আর বলার কিছুই নাই, কারণ এই ডিসকভার, বাজাজ ডিসকভার আসলে মাইলেজের রাজা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।